একবার এক দরিদ্র লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমার কিছুই নেই, আমি খুব অভাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার বাসায় কিছু আছে? লোকটি বলল, একটা চাদর আছে আর একটা কাঠের পাত্র যেটাতে পানি খাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এসব নিয়ে আসো। লোকটি নিয়ে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নিলেন এবং সাহাবীদের সামনে নিলামে তুললেন। একজন সাহাবী বললেন, আমি 1 দিরহাম দিই। আরেকজন বললেন, আমি 2 দিরহাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা তাকে দিলেন এবং দরিদ্র লোকটিকে বললেন, এই 2 দিরহামের 1 দিরহামে খাদ্য কিনো আর 1 দিরহামে একটা কুঠার কিনে আনো। লোকটি তাই করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কুঠারের হাতল লাগিয়ে দিলেন এবং বললেন, যাও জঙ্গল থেকে কাঠ কেটে আনো ও বিক্রি করো, 15 দিন পর এসো। 15 দিন পরে লোকটি এলো, তার কাছে কিছু সঞ্চয় ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমার জন্য ভিক্ষা চাওয়ার চেয়ে অনেক ভালো। শিক্ষা, নিজ হাতে উপার্জন করা ইসলামী অনুযায়ী সম্মানজনক। পরিশ্রম কখনো ছোট নয়।